হাই বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা নতুন জিনিস নিয়ে এসেছি। বাড়িতেই খুব সহজে অ্যালোভেরা জেল বানিয়ে নেওয়ার উপায় আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি তিনটে অ্যালোভেরা গাছ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি আগে থেকে গাছ থেকে নামিয়ে মানে কেটে রেখেছিলাম। এই যে হলুদ অংশটা, এ থেকে হলুদ যে রসটা বেরোয় সেটা খুব ক্ষতিকর, সেই জন্য আমি আগে থেকে বের করে রেখেছিলাম যাতে ওই রসটা পুরোপুরি বেরিয়ে যায়, কারণ ওইটা মুখে লাগালে কিন্তু খুব ক্ষতি করবে, সেই জন্য ওটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে অ্যালোভেরাটা আগে ধুয়ে নিয়েছিলাম। এবার দেখো সাইডের কাঁটাগুলো কেটে দিয়ে আমি মাঝ বরাবর অ্যালোভেরাটা একটু কেটে নিচ্ছি। কেটে এবার আমি একটা বাটির মধ্যে এটা একটু মানে ছাড়িয়ে নেবো, অ্যালোভেরার যে জেলটা সেটা বার করে নেবো। দেখো এরকমভাবে তুমি ছুরির সাহায্যেও বার করে নিতে পারো বা এরকমভাবে ঘষতে পারো। আমার যেটা খুব সহজ উপায় লাগে সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। সবার বাড়িতে এরকম আদা গ্রেট করার জন্য একটা এরকম জিনিস থাকে, সেইটার মধ্যে এরকম অ্যালোভেরাটা ধরে এরকম ঘষে দিলেই পুরো জেলটা বেরিয়ে আসবে খুব সহজেই। তোমরা এরকমভাবে করে একবার দেখবে, খুব তাড়াতাড়ি চট করে এটা করা যায়। এরকমভাবেই আমি সবগুলো ঘষে নেবো। তিনটে মানে পাতারই আমি অ্যালোভেরা জেল বার করে নেবো। এটা আমার গাছের অ্যালোভেরা জেল। এবার দেখো সব এখানে অ্যালোভেরা জেল আমি বার করে নিয়েছি। এবার একটা আমি গ্রাইন্ডার জারের মধ্যে এটা নিয়ে এর পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা তোমরা হচ্ছে চাইলে পেস্ট বানাতে পারো, এমনি হাতের সাহায্যে মানে চকুটেও নিতে পারো, কিন্তু পেস্ট করে নেওয়াটাই ভালো, যার কারণ এটা তো আমরা মুখে মাখবো, তাতে বড় বড় দানা না রয়ে যায়। এখানে পেস্ট করে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি একটু ছেঁকে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো বড় অংশ না রয়ে যায়, সেই জন্য আমি ছাঁকনির মধ্যে একটা চামচের সাহায্যে দেখো ভালোভাবে জেলটাই খালি বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ জেলটা কত সহজে বেরিয়ে আসছে। সাদা বাটির মধ্যে আছে বলে বুঝতে একটু অসুবিধে হচ্ছে হয়তো, কিন্তু দেখো ভালো করে দেখলে দেখা যাচ্ছে কত সুন্দরভাবে জেলটা বেরিয়ে আসছে। যেই মোটা মোটা থকথকে যে অংশটা সেটা কিন্তু ছাঁকনির মধ্যেই রয়ে যাচ্ছে। এরকমভাবে জেলটা বার করে নিয়ে যখন তোমরা ব্যবহার করবে দেখবে কত সুন্দরভাবে শরীরের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। আর তোমরা মুখে, গায়ে, হাতে, পায়ে লাগাতে পারো। এই গরমকালে ঠান্ডাও দেবে আর ত্বক খুব সুন্দর নরম এমনকি উজ্জ্বল হয় অ্যালোভেরা জেল লাগালে। আর এইটা কোনো কেমিক্যাল নেই, কেমিক্যাল ছাড়া বানাচ্ছি, এর কোনো ক্ষতি হবে না।
এখানে আমি সব জেলটা বার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবো। আমার এখানে পরিমাণটা কম, তাই জন্য একটা আমি ব্যবহার করছি। তোমাদের পরিমাণটা বেশি হলে দুটো কিন্তু aloe vera E vitamin E capsule দেবে। দেখো আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু গোলাপ জল দিয়ে দেবো। গোলাপ জলটা দিলে একটু, গোলাপ জল তো আমাদের মানে মুখের জন্য খুবই ভালো, এমনকি গোলাপ জলের যে একটা সুন্দর গন্ধ সেটাও কিন্তু এই অ্যালোভেরা জেলের মধ্যে থাকবে, মাখলে খুব সুন্দর একটা গন্ধও পাওয়া যাবে। এবার তিনটে জিনিস ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আমি একটা কৌটোর মধ্যে এটাকে ঢেলে ফ্রিজে আমি দেড় ঘন্টার জন্যে রেখে দেবো, যাতে এইটা জল জল যে ভাবটা রয়েছে এটা ভালোভাবে সেট হয়ে যায়, একটু থকথকে ভাব হয়ে যায়। এ তারপরে তোমরা ফ্রিজে রেখে কিন্তু এটা ব্যবহার করতে পারো বা বাইরেও নর্মালভাবে তোমরা এটা রাখতে পারো। আমি একটা কৌটো নিয়েছি, দেখতে পাচ্ছ, এইটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আমি কিন্তু পরে কৌটোটা একটু চেঞ্জ করে দিয়েছিলাম, কিন্তু কারণ এখানে আমার কৌটোটা অনেক বড় হয়ে গেছে, একদম নিচের দিকে আছে, তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে হয়তো, সেই জন্য আমি কৌটোটা একটু চেঞ্জ করে নিয়েছিলাম। এটাকে আমি কিন্তু অন্য কৌটোর মধ্যে ঢেলে দেড় ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, এই যে জল জল ভাবটা যাতে একটু থকথকে হয়ে যায়। দেখো এই নিভিয়ার আমি কৌটোর মধ্যে ঢেলে নিয়েছিলাম। এবার এইটা খুলে তোমাদের দেখাচ্ছি দেড় ঘন্টা পর। দেখো কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ন্যাচারাল কালার। আমি তোমাদের হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো আমি হাতে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি কত সহজে কত তাড়াতাড়ি এটা অ্যাবজর্ব হয়ে যায়, আর দেখতেও কত সুন্দর লাগে। এটাতে কোনো কেমিক্যাল নেই, তোমরা ইজিলি ব্যবহার করতে পারো, যে কোনো স্কিনের হলেও তোমরা ড্রাই স্কিন, অয়েলি স্কিন, তোমরা কিন্তু খুব সহজে এটা ব্যবহার করতে পারো, কোনো ভয়ের কোনো কারণ নেই। দেখো কত তাড়াতাড়ি এটা অ্যাবজর্ব হয়ে গেল, দেখতে পাচ্ছ কত গ্লেজ দিচ্ছে হাতের মধ্যে। তোমরা এটা কিন্তু এবার ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা প্রত্যেক দিন ব্যবহার করতে পারো। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে।